হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের তো আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি চলে যাচ্ছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে অ্যান্ড আমরা অলরেডি অনেক দূর চলে আসছি। আমরা এখন আছি পাম্পে, আমাদের গাড়ি ওই যে পিছনে তেল নিচ্ছে। তো আজকে আপনারা আমার ভিডিওটাকে ফুল সাপোর্ট করে দিবেন এবং আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কি রাইড নিচ্ছি, সব কিছু থাকছে ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যাবেন এবং পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।
তো পাম্পেতে তেল নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমরা আজকে একটু সকাল করেই বের হয়েছি, কেননা আজকে বৃহস্পতিবার, জ্যাম পড়বে বেশি, এজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছি। তারপর অনেক দূর আসার পর একটা রেস্টুরেন্টে বিরতি নিয়ে নেই। আর এই রেস্টুরেন্টের খাবারের মানটা খুবই ভালো ছিল। সকালবেলা আমাদেরকে দেওয়া হয়েছে স্যুপ এবং তন্দুর রুটি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকটা দূরে চলে আসি। আর অলমোস্ট এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতন। লাইক আমরা এখন পর্যন্ত একবারও জ্যামে পড়িনি। আর আজকের দিনটা হচ্ছে আমার জন্য একটু বেশি এক্সাইটেড, কেননা আমি শুধু ভাবতেছি যে ওখানে যাব, গিয়ে কি করব, কোন রাইডটা নিব অ্যান্ড আপনাদের সাথে কি জিনিসটা শেয়ার করব। তো আপনারা আশা করি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন, খুব এনজয় করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
গাইস, ফাইনালি চলে আসলাম ড্রিম হলিডে পার্কে। এখান থেকে আমরা এখন টিকিট নিব।
তো ফাইনালি আমরা ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। আর এই ভিতরে ঢোকার পর আপনারা এমন একটা দৃশ্য দেখতে পাবেন যেটা হচ্ছে পৃথিবীর মতন ঘুরতেছে, আর সেটার উপরে লেখা ছিল ড্রিম হলিডে পার্ক। আর গাইস, আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এজন্য পার্ট করতেছি। আল্লাহ হাফেজ।